ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেই শুধু ছেড়ে দেননি, তিনি বেঁচে থাকার প্রয়োজনে যখন যা কিছু দরকার তা দিয়েছেন। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমাদের সামনে একটা ছোট্ট বাচ্চা বসে আছে, বারো বছর বয়স, এগারো বারো বছর বয়স। সে একটা মাদ্রাসার ছাত্রী। এই মাদ্রাসার ছাত্রীটাকে কিছু নরপশু জিন চালান দিয়ে ক্ষতি করছে। আমরা তার গায়ে এখন জিন হাজির করছি। তো এদের বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, বোদা উপজেলা। সঠিক ঠিকানাটা আমি আর বলবো না, গ্রাম ট্রাম বলবো না, ব্যক্তিগত রেপুটেশনের কারণে, আমাদের এলাকারই রুগী। তো এই মেয়েটার গায়ে জিন হাজির হয়ে তাকে বিভিন্নভাবে ডিস্টার্ব দেয়। এদিক তাকাও, বলো তোমার নাম কি?
বলবো না,
বলো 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 বলো। তুমি বলতে বাধ্য, ইচ্ছা কিংবা অনিচ্ছায় বলো, না বললে আমি জোর করে বলাবো, তোমার কষ্ট দিব, কষ্ট পাবা। তুমি কি চাও আমি তোমাকে কষ্ট দিই? চাও?
মরে যাবো তাও আমি বলবো না নাম।
হ্যাঁ, তুমি মরতে চাও? সরি সরি, হ্যাঁ হ্যাঁ এইভাবে রাখো, হ্যাঁ হ্যাঁ ওকে। তুমি মরতে চাও? এদিক তাকাও, এই মোবাইলটার দিকে তাকাও। আচ্ছা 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 আচ্ছা, তোমার বয়স কত বলো?
একুশ
একুশ। আর মেয়েটার বয়স কত যার গায়ে হাজির হয়েছ?
বারো।
তো এর গায়ে তোমার কি বলো বলো। কয়বার জিগায়? এর গায়ে কি তোমার? বলো বলো, এর গায়ে কি তোমার?
বাধ্য করে সেখানে আসবে।
কে বাধ্য করছে? আচ্ছা, এই মেয়েটা কিন্তু অল্প বয়সের একটা মেয়ে, অনলি বারো বছর বয়স, বেশি বয়স না, এবং সে মাদ্রাসার স্টুডেন্ট। বলো কে বাধ্য করছে? এই বেটা বল না, কে বাধ্য করছে?
ডিম বেচা
আচ্ছা, কি বলছে বাধ্য করে? তাকাও, কি বলছে?
বলছে মেয়েটা শরীরে যায়, মেয়েটা ক্ষতি করতে হবে,
কি ক্ষতি করতে বলছে?
শরীরের ক্ষতি।
শরীরে কি কি ক্ষতি করছে? সক্ষম হইছ?
তুমি কি কারো ক্ষতি করার ক্ষমতা রাখো? এই বেটা এদিক তাকা না, কারো ক্ষতি করার ক্ষমতা রাখো? পারো? পারো? তুমি কি কারো ক্ষতি করার ক্ষমতা রাখো? কথা জবাব দাও। আমি যদি এখন তোমার গলায় চাপ দেই বা কষ্ট দিই, তোমার খারাপ লাগবে না? লাগবে কি না? সুন্দরভাবে জিজ্ঞাসা বলো, লাগবে তো, তাই না?
লাগবে।
তো সুন্দর করে উত্তর দিলেই তো হয়। কি কি ক্ষতি করছো? তোমার কোনো ক্ষমতা আছে?
না,
তো ক্ষমতা না থাকলে তুমি মানুষটাকে ডিস্টার্ব করতেছো কেন? হুম, বলো বলো, কেন ডিস্টার্ব করতেছো?
ওই ছেলেটাকে জেলে নিয়ে যেতে গিয়ে সেই জন্য ওর বাবা আমাদের বাধ্য করাচ্ছে, পারবো না আমরা আর বলতে কিছু।
তো তোমাকে বাধ্য করাচ্ছে যে তোমার না ব্যাপার, তুমি এর ক্ষতি করতেছো কেন? তুমি ওরই ক্ষতি করো, রুগীর গায়ে কি তোমার? হুম, রুগীর গায়ে কি তোমার? কয়জন আছো তোমরা?
চারজন।
চারজনের মধ্যে নেতা কি? হুম,
আমি
তুমি নেতা, তোমার নাম কি বলো?
বলবো না।
তুমি কি ঘাওড়ামি করতেছো আমার সাথে? এই দিক তাকাও, আমার সাথে ঘাওড়ামি করতেছো? চোখ মুখ একটা একটা করে আঙ্গুল কাটি, একটা চোখ কানা করে দেই, এভাবে অন্ধ করে ছেড়ে দেই, আজীবন অন্ধ হয়ে বেঁচে থাকো, কেমন হবে? করবো? বেশি কিছু করবো না, জাস্ট চোখ দুইটা কানা করে ছেড়ে বাইর করে দেবো রুগীর গা থেকে, কেমন হবে? তাকাও ওইদিক, কিচ্ছু করবো না, জাস্ট কোরআনের আয়াত পাঠ করে চোখ দুইটার পাওয়ার নষ্ট করে দিব, দিয়ে ছেড়ে দিব, কেমন হবে? এর চেয়ে বড় শাস্তি তো আর তোমার দেওয়া ঠিক না। করবো? দিব নাকি বলো? হুম, কথা কও, বুদ্ধি খাটে বলো, উত্তর দাও। তোমাকে জাদুকর বললো এই মেয়েটাকে ডিস্টার্ব করো, তাই তুমি আসছো, এটাই তো, তাই না?
হ্যাঁ।
তো আমি এখন তোমাকে বলতেছি যাও জাদুকরের যা সব গলায় দাও, পারবা?
না।
সেটা আরেকজনের ক্ষতি করতে পারো, যে আমার জাদুকরে তার ক্ষতি করতে পারো না কে? হাই বেটা, পারস না কে বল? তোমাকে কেউ একজন যদি বলে যে তার ক্ষতি করো, তাই বলে তুমি ক্ষতি করবা, সেটা ভালো না খারাপ কাজ তুমি দেখবা না? হ্যাঁ দেখবা কিনা? ক্ষতি করতে বললেই ক্ষতি করবা? কেউ যদি বলে যাও টয়লেটে যা ইয়া খাও, খাবা? এই খাবা?
না।
তো কেন আসলা?
বলো, আসলা কেন? এখন তোমার কি করা উচিত বলো? মনে করো তুমি জিন, তোমার বউ বাচ্চা আছে, তোমার বাচ্চারে যদি কেউ এসে ক্ষতি করে তোমার কেমন লাগবে বলো?
খারাপ লাগবে।
তো তুমি যে আরেকজনের বাচ্চারা এসে ক্ষতি করতেছো তার কেমন লাগে? এই যে অসহায় লোকটা এখানে বসে আছে, তার মেয়েকে তুমি ক্ষতি করতেছো কেন? তাছাড়া মেয়েটা একজন মাজলুম মেয়ে, অত্যাচারিত, তাকে তুমি তারপরে আবার কেন ক্ষতি করতেছো বলো? তাই বলো, কাজটা ঠিক করছো?
না।
আবার বড় বড় লেকচার মারতেছো কেন তাইলে? হুম, কাজ ঠিক করেন তাহলে বড় বড় লেকচার মারতেছো কেন বলো? কয় না, তুমি যে কাজগুলো করছো ঠিক করছো?
না।
তো তোমার এখন কি করা উচিত তোমাকে বলো? এদিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও, বলো কি করা উচিত তোমার? হুম, আর সময় তো দিনী ভাই বোনেরা, এই মেয়েটাকে এই জিনেরা, এইটুকু একটা মেয়ে মাদ্রাসায় পড়ে, একটা কো ইনসিডেন্সের শিকার হয় মেয়েটা, তারপর থেকে এই মেয়েটাকে চালান দেওয়া হয়। তো এই মাজলুম পরিবারটাকে আল্লাহ বিপদ আপদে ধৈর্য ধরা তৌফিক দান করুক। আমরা এখানে যে কয়েকটা জালিম জিন আছে তাদের কাছে আরো কিছু শুনবো, তাদের কথা যদি আমার স্যাটিসফাইং হয় বা আমার মন মতো হয় হয়তো তাদের প্রতি এহসান করব, আর নইলে কি হতে পারে আপনারা সকলে জানেন। তাকাও, এখন বলো তোমার কি বিচার করব আমি? কি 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 হুমকি দেয় গায়ে হাজির হয়ে?
অনেক রকমের, মানে মেয়েটাকে মাইরা ফেলাবে, ভাত খাইতে দেয় না।
মাইরে ফেলবা এটা কথা বলছো?
হ্যাঁ।
তুমি কি ওকে মেরে ফেলতে পারবা? এই দিক টাকা পারবি?
না। না।
তুই যেই কাম করতে পারবি না বড় বড় লেকচার মানুষকে, তুই এখান থেকে এখন পালাইতে পারবি বলো?
না।
এই যখন যা প্রশ্ন করবো সঙ্গে সঙ্গে উত্তর দিবা, নইলে কিন্তু ফাটাই ফেলবো কিন্তু। পালাইতে পারবা এখান থেকে?
না।
যেখানে নিজের জান নিয়ে তো ধুকুর পুকুর লাগছে বেটা, তুই আরেকজনের মারবি কেমনে ক? হ্যাঁ বেটা, আরেকজনের মারবি কেমনে? এখন বল তোদের সঙ্গে আমি কি আচরণ করবো বল, বল তোমার সঙ্গে আমি কি আচরণ করবো বলো, বলো। হুম, কি আচরণ করবো? হুম, বলো।
এটা আমি জানি, আপনারা জানেন ওগুলা।
ওরে বাপ রে বাপ, আমি জানি, আমার জানা মানা একটাই, ধরো মারো কাটো।
তোমার কোনো গার্জিয়ান আছে?
না।
বাবা মা, ভাই বোন, অভিভাবক?
না।
এই বিপদের দিনে তোমার পক্ষে সুপারিশকারী হিসেবে কেউ আছে?
না।
এমন কেউ আছে যে রিস্ক নিয়ে নিয়ে যাবে যে এইবারের মতো সাইডা দেন আর ডিস্টার্ব করবে না, আছে কেউ?
না।
তাহলে তোমার তো বাঁচার আর কোনো রাস্তাই তুমি রাখলা না। আমি কি করবো বলো?
মারে ফেলান।
মারলে খুশি?
হয়।
ঠিক আছে, তোমার খুশি আমার খুশি।
আরেকবার হুজুর ওইখান থেকে দেবীগঞ্জ থেকে এরকম ওয়াদা করে গেছে, ওরা আসলো না, আবার হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, ওয়াদাও করছো কোনো কবিরাজের কাছে? এই বেটা, অন্য কবিরাজের কাছে ওয়াদা করছিস? হ্যাঁ, তো ওয়াদা দেওয়া ওয়াদা রাখোস নাই?
হ্যাঁ।
হ্যাঁ, কয় না, ওয়াদা রাখো নাই কেন বলো?
না।
কেন ওয়াদা রাখো নাই? আচ্ছা, আপনারা যারা এই লাইভ প্রোগ্রামটি দেখতেছেন এর সঙ্গে কি আচরণ করা উচিত বলে আপনারা মনে করেন একটু কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন। তাকে কি মেরে ফেলবো নাকি আটক করে দিব বলো? এক কাজ করি, তোমার এখন মারলে তো তুমি একদিনে মরবা, এমন ভাবে বন্দি করে রাখি যেন আজীবন মরো, প্রতিদিন একবার করে মরো। বন্দি করে রাখবো? তোমার জাদুকরকে এখন মেসেজ দাও যে ভাই রে, না ভাই না বাপ, বাপরে আমার তো এখন আটক করে দিছে, এখন বাঁচাও, যাও মেসেজ দাও, বলো জাদুকরকে, বলো তোমাকে বাঁচাইতে বলো। আসে না কেন?
না।
তুমি তো এখন বিপদে, তোমার জীবন প্রাণ সংশয়ের বিপদে তুমি, আর তোমাকে কে বাঁচাবে, হেল্প করবে কে বলো? তোমার সাপোর্টার কে আছে এখন আজকের দিনে? তোমাকে রক্ষাকারী কে আছে? আল্লাহ তো তোমাকে রক্ষা করবে না, তুমি জালিম, জালিমকে আল্লাহ কখনোই রক্ষা করবে না। অতএব আল্লাহর বিষয় এখানে আনার দরকার নেই। আল্লাহর প্রতিশ্রুতি একদম চিরদিন চিরস্থায়ীভাবে সঠিক। যে জালিম তাকে আল্লাহ কখনো সাহায্য করে না। তুমি জালিম, তুমি এখান থেকে কোনোভাবেই জয়লাভ করতে পারবে না। বলো, বলো বাসাইতে বলো।
বলবো না আমি।
বলবি না?
না।
তুই হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দু ধর্ম থেকে বলা আছে মানুষের ক্ষতি করা আছে কোথাও?
না।
তাহলে হিন্দু ধর্মতে যদি বলা না থাকে তাহলে তুমি কি ধর্ম পালন করো, আবার কি মতবাদ বিশ্বাস করো, তাহলে নিজেকে হিন্দু পরিচয় দাও কেন? বলো বলো। তোমার পরিবারের কাউকে যদি অন্য কেউ ডিস্টার্ব করতো তোমার কেমন লাগতো?
খারাপ লাগতো।
তাহলে ও তুমি যে ওদের পরিবারের লোকজনকে ডিস্টার্ব করতেছো ওদের কেমন লাগে?
খারাপ লাগবে।
তাহলে এখন তোমার সঙ্গে আমি কি করব, কি করা উচিত বলো? তুমি যে অন্যায় কাজগুলো করলা এইটুকু মেয়েকে, নিষ্পাপ একটা মেয়েকে, তোমার কি করা উচিত বলো? বলো বলো।
মরার পূর্বে কিছু খাবা?
না।
কোনো তওবা টবা পাঠ করবা? তওবা পাঠ করবা? ইসলাম ধর্ম গ্রহণ করবা?
করবো।
কেন ইসলাম ধর্ম গ্রহণ করবা? ভয়ে? জানের ভয়ে? এই তাকাও, ইসলাম ধর্ম কেন গ্রহণ করবা? জানের ভয়ে?
হ্যাঁ।
মানে জানের ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করবা, আবার যখন জানের ভয় চলে যাবে তখন আবার সাবেক শালডাঙ্গা নাকি? হ্যাঁ, এক কাজ করো, তোমরা মরে যাও, তোমরা মরে যাওয়াটাই ভালো। তোমাদের বাঁচিয়ে রাখলে তোমরা এখন এই রোগীর ক্ষতি করতেছো, পরে অন্য রোগীর ক্ষতি করবা, ঠিক না? এই দেখতে করো না, তারপর অন্য রোগীর ক্ষতি করবো না। এই বেটা কথা বল না, বল। তারপর অন্য রোগীর ক্ষতি করবে এইভাবে। ইয়া রব্বুল আলামিন, তোর কলিজায় চাপ লাগুক, আমিন। এইভাবে যতক্ষণ না কোকাবা, হুম, এইভাবে কষ্ট পেতে থাকো, আমিন। দেখো কষ্ট কারে কয়, মানুষকে কষ্ট দেওয়ার শাস্তি তুমি এখন ভোগ করবা। ইয়া রব্বুল আলামিন, তার এত পরিমাণ কষ্ট শুরু হোক সেজন্য নিঃশ্বাস নিতে না পারে, আমিন। এইবার দেখবা কোরআনের তেজ কারে বলে। চোখ দিয়া জল না, চোখ লাল হয়ে যাবে, দেখছো? এতক্ষণ তো ভদ্রভাবে কথা বলছে। হ্যাঁ ছাড়বো? এবার চোখ দিয়ে এমন অবস্থা হবে। হ্যাঁ, এইভাবে চলুক, চলমান থাকুক। বলবা যা যা প্রশ্ন করবো উত্তর দিবা?
হ্যাঁ।
শিওর? ছেড়ে দিব? হ্যাঁ, কি হইলো? গোলার সাউন্ড কই গেল? হ্যাঁ ছাড়বো? এত দেরিতে উত্তর দাও কেন? মইরা যাবা কিন্তু একটু জোরে চাপ দিলে। বলো কি কয়া পাঠাইছে জাদুকর? হুম,
পাঠাইছে ওই মেয়েটার ক্ষতি করতে হবে,
হ্যাঁ, তোমার বললো আর তুমি আসলা কেন? হুম,
আমি না আসলে আমার মারে ফেলবে
কে মেরে ফেলবে?
জাদুকর।
এখন তোমার কি হবে? আইসা যে আরেক মরণ হইলো তোমার। না আইলে যদি জাদুকর মারে, আইয়া যে আরেক মরণ হইলো, এখন উপায়
এই কথাটা সকালে বলছে, খবর দিয়েছিল এই যে যে না আসলে আমাদের মেরে ফেলাবে।
কি বলছে? আচ্ছা, তোমার যদি প্রাণের ঝুঁকি না থাকে তুমি কি করবা? তুমি এক কাজ করো, তোমার মরার দরকার নেই, তোমার সব কটাকে বন্দি করে রাখি, তাহলে তো আর কেউ মারতেছে না, কেমন হবে? হ্যাঁ,
ভালো হবে।
আসুক আসুক, আসেন আসুন, ভালো হবে। জান বাঁচাইতে চাও? সঠিক কথা বলো, কয়জন আসছো?
বললাম তো চারজন,
ভাই বিশ বার প্রশ্ন করলে বিশ বার উত্তর দিব। কয়জন আসো?
চারজন, চারজন, চারজন,
কয়জন আসো? কয়জন আসো? কইতে থাকো কয়জন আসো, বিশ বার কও, কও আরো কও, বিশ বার হয়নি কও।
চারজন, চারজন, চারজন,
বিরক্ত হইলেই শাস্তি আরো বাড়বে, বিশ বার জায়গায় চল্লিশ বার বানাবো। কইতে থাক, বিশ বার কও কয়জন আছিস, ক।
চারজন।
ক তুই কি গাউরা, তোর চেয়ে আমি বড় গাউরা। বল কয়জন আছেন? বিশ বার ক, না করলে কিন্তু আবার চাপ দিমু। ক, কইতে থাক।
চারজন।
চোখ দুটো অন্ধ করে দেই, দিব স্যাম্পল দেখ। ইয়ার বললাম এই চোখটা অন্ধ হয়ে যাক, আমিন। শেষ। কেমন লাগতেছে? হুম, কয় না। কেমন লাগতেছে বলো?
খারাপ লাগতেছে।
ওটা বন্ধ করে দেই, দিব ওই চোখটা অন্ধ করে দিব, চোখ অন্ধ করে দিয়ে বন্দি করে দেই নাকি? তোর শাস্তি এক চোখ অন্ধ থাকবে। যা। ইয়া রব্বুল আলামিন, এই রোগীর গায়ে যে কয়েকজন জিন আছে, তারা যেখানে আছে, যে অবস্থায় আছে, কিংবা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে যে কয়েকজন আছে, সব কয়েকটাকে আমি বন্দী করার জন্য আপনার কাছে সাহায্য চাই। নিশ্চয় আপনি পরম করুণাময় অসীম দয়ালু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না যা, বন্দী হয়ে যা, আমিন। পড়ে যেতে পারে, ধরুন হাতে দে।
মুখটা খুলে দেবো না
না থাক, কিছু দিন ডাকেন, নাম ধরে ডাকেন।
সুমাইয়া, মধু মুখটা খুলো, খুলে দিয়ে নিচে
আচ্ছা, আমরা জিনগুলোকে মারলাম না, অল্প বয়সের জিন তো, জাদুকর টাইপের জিন, মানে ওদের জাদু করে বশ করে নিয়ে আসছে, এই জন্য তাকে আমরা বন্দি করে দিলাম। এবং আমরা এই এলগোরির মাধ্যমে জিনগুলোকে বন্দি করি যে তারা যেন যদি তাদের ভুল বুঝতে পারে, আল্লাহর কাছে একাগ্র চিত্তে কায়মনোবাক্যে ক্ষমা চায়, তবেই তারা রিলিজ হতে পারবে। আমরা এই সিস্টেমে এই নিয়তেই তাদের বন্দি করে দিই। একটু মুখটা ঢাকো। তো আমরা এখন তার সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। এগুলো চালান জিন, হ্যাঁ।
চালান জন্য
আচ্ছা, তোমার নাম কি? কপালটা মুছো টিস্যু দিয়ে। আচ্ছা, কি নাম তোমার?
সুমাইয়া।
কি এতক্ষণ তুমি আমার সাথে কি কি কথা বলছো? কামাল হুজুর, কি ভূমিকা আপনার? কি হয়েছে তোমার? এতক্ষণ কি কি কথা বলছো খেয়াল আছে? এখানে কখন আসছো
বলতে পারে
এটাও বলতে পারো না, মানে রাস্তা থেকে কট দিয়ে আসছে ওকে।
হুম, ওইভাবে ওইভাবে করতে নিয়ে গেছে, তাও ওই আছে
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে কে ডিস্টার্ব করতো, কি সমস্যা হতো, তুমি কি এটা বলতে পারো? কেউ ভয় দেখাইতো?
না।
তুমি কিছুই বলতে পারো না কি হয়? তুমি এতক্ষণ থেকে যে আমার সঙ্গে কথা বলছো, এটা কি তোমার মানে তুমি জানো? আচ্ছা আচ্ছা, তুমি বিসমিল্লাহ বলে চোখ দুটো একটু বন্ধ করো।
মাথা একদম
তুমি চোখ বন্ধ অবস্থায় দেখো, যারা তোমাকে ডিস্টার্ব করতো এরকম কাউকে দেখা যায় কিনা? কাউকে দেখা যায়?
না।
ইনশাল্লাহ দেখা যাবে। চোখ খুলবা না, চোখ বন্ধ অবস্থায় বলো হে আল্লাহ, বলো হে আল্লাহ আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
আল্লাহ আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
আমিন।
আমি
চোখ বন্ধ অবস্থায় ঠোঁটটা বাঁকা চোখের দিকে ফু দেওয়ার চেষ্টা করো। এইবার চোখ বন্ধ অবস্থায় দেখো তো কাউকে দেখা যায় কিনা কোথাও বন্দি অবস্থায়, কোনো মানুষের আকৃতি বা ভিন্ন আকৃতি।
ডিম বেচাকে দেখা যাচ্ছে।
ডিম বেচাকে দেখা পাও? খাঁচা আটক হয়ে আছে?
হ্যাঁ।
কয়টা ডিম বেচা আছে এরকম?
রাইট না।
চারজন।
হ্যাঁ।
তাদের মধ্যে কারো দেখো তো কান কাটা আছে নাকি?
আছে।
কি কাটা আছে?
কান কাটা।
আর কি কাটা আছে?
হাত নাই।
চোখ অন্ধ আছে কাউকে এরকম দেখা যায়?
না।
দেখা যায় না?
না।
ভালো করে দেখো, যেটা সামনে আছে ওটাকে দেখো। ডান চোখ অন্ধ, দেখো দেখি আছে কিনা।
হ্যাঁ।
তো বললা না কেন এতক্ষণ? তুমি কি আসলে দেখতে পাচ্ছ না বানায় বানায় বলতেছো? বানিয়ে সত্যি দেখতেছো?
সত্যি।
জিগান তো, জিগান।
হ্যাঁ।
সত্যি কি দেখো?
সত্যি।
মিথ্যা বললে কিন্তু জাহান্নামে যাবা।
মিথ্যা না।
শিওর?
শিওর।
তাদেরকে যে আটক করে রাখছে এরাই তোমাকে ডিস্টার্ব করতো?
হ্যাঁ।
তাদের বন্দিতে তুমি খুশি?
খুশি।
শিওর?
শিওর।
বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম, তুমি তাদের পুরাই দিবা নাকি? থাক, পুরো দরকার নেই, বন্দি থাক। যা দেখতেছো শিওর দেখতেছো?
শিওর।
তারা দুঃখিত অবস্থায় আছে না আনন্দিত অবস্থায় আছে?
দুঃখিত।
তাদের দুঃখে তুমি খুশি না দুঃখী?
খুশি।
বলো আলহামদুলিল্লাহ। চোখ খুলো।
আলহামদুলিল্লাহ।
শরীর কি ব্যথা করতেছে? ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। একটু হাঁটা দাও তো, উঠে হাত পা ঝাড়া দিয়ে হাঁটা দাও। একটু ধরে নিচ্ছি গায়ে, এইটুক বাচ্চা চারটা দিন গায়ে হাজির হওয়া মানে বুঝতেছেন কি? আচ্ছা, সকলে মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে বিশ্বাসী। ভালো থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।